হ্যাঁ,
দর্শক, আপনাদেরকে দেখাবো কীভাবে খেজুর রসের ভাঁড় তৈরি করে থাকে। গ্রাম বাংলায় কিন্তু এভাবেই আমাদের এই বৌদিরা খেজুর রসের ভাঁড় তৈরি করে থাকে। বৌদি, এখন কি তৈরি করবেন?
আমি এখন খেজুর রসের ভাঁড় তৈরি করব।
মানে এখন তো এর জনপ্রিয়তা বেশি যশোর জেলায়, তাই না?
হ্যাঁ,
আজকে কতটি ভাঁড় তৈরি করলেন?
আজকে 80 পিস।
80 পিস।
হ্যাঁ
আপনি একাই তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
সকালে খাওয়া দাওয়া হয়েছে তো? আচ্ছা, আপনি এরা এই যে মাটির জিনিসপত্র তৈরি করেন, এগুলো কি বিয়ের আগের থেকে শিখছেন না পরে?
না না, বিয়ের পরে।
মানে কর্ম করে খেতে হয় নাকি?
হ্যাঁ, এখন ছেলে মেয়ে মানুষ করতে গেলে তো করতে হবে কর্ম, না করলেই হবে?
দর্শক দেখুন, এক মুঠো কাদা মাটি দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে সেই খেজুর রসের ভাঁড়। অসাধারণ হাতের ছোঁয়ায় কিন্তু গ্রাম বাংলায় এভাবে তৈরি হচ্ছে খেজুর রসের ভাঁড়। দেখুন, দেখতে থাকুন কীভাবে ভাঁড় তৈরি করা হয়। বৌদির আজকে বেশি ফেলবো, বুঝলেন? আপনি আর পাচ্ছেন না।
আচ্ছা,
বৌদি তো সারাদিন বসে দেখতে ইচ্ছে করবে।
দেখতে পারবে, দেখেন।
হ্যাঁ, আপনিও যেমন সুন্দর, আপনার ভাঁড় তৈরি করার যে ভাঁড় তৈরি করছেন সেটাও কিন্তু এমনই সুন্দর লাগতেছে। এটা কি তৈরি করা শেষ?
হ্যাঁ, না না হয়নি, একটু বাকি আছে।
ডিজাইন করতে হবে,
একটু ডিজাইন করতে হবে, কানা বানাতে হবে।
কারণ মানে গলা।
গলা তো হয়ে গেছে, এবার একটু কানা।
এই ভাঁড় তৈরি করা কি আপনি আমার দাদার বাড়ি থেকে শিখছেন না বাবার বাড়ি শিখাচ্ছিলেন?
না না, এই জায়গায় এসে শিখলাম,
না হলে খাওয়া নেই নাকি?
খাওয়া নেই।
তাই নাকি? আসলে আপনাদের ভিতরে কিন্তু অনেক কষ্ট করে, মহিলাদের অনেক কষ্ট করতে হয়।
কষ্ট না করলে তো হবে না, কষ্ট করতে।
প্রায় শেষ, তৈরি হয়ে গেল।
শেষ হয়ে গেল।
দর্শক দেখুন, নিমেষেই কিন্তু ভাঁড় তৈরি হয়ে গেল। এবং এখানে রাখছেন কি রোদ্রে শুকানোর জন্য?
হ্যাঁ
এইগুলো কি সবাই আপনি তৈরি করছেন?
হ্যাঁ।